চিল্লাও কেন?
না, আনন্দ চিল্লাচ্ছি, তোমার এত সুন্দর রূপ, এত সুন্দর গুণ, শুধু আমি না, যে কেউ দেখলে চিৎকার দিয়ে আমার ঠ্যাং উপর দিকে দিয়ে মাথা নিচের দিকে একবার চিৎ পাটা করে দেবো। কে এরকম গুনগুন করে চাই রয়েছে কেন? হ্যাঁ, এই এই শোনো, কেমনটা লাগে মানে তুমি না?
কে?
ও মা গো, আল্লাহ, এটা কি দেখতেছ আমি? ওরে আল্লাহ রে, আল্লাহ,
কি দেখছো? পেতনি দেখছো? আমার দেখে তোমার পেতনি মনে হচ্ছে?
তাই তাই তো মনে হলো।
দেখো এখন কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, তুমি কিন্তু আমার বেশি বেশি বাড়াবাড়ি করে ফেলতেছো।
আল্লাহ রে, কি দেখতেছি আমি? হ্যাঁ, ওমা, আমা, আল্লাহ, আমার গো, আমি কি দেখি এগুলা?
কি হয় কি তোমার মাঝে সাঝে দুই দিন পর পর কি আমার মধ্যে তুমি পেতনি দেখতে পাও?
কি কম চোখের মধ্যে খালি এইসব ভাসে, আমার ভয়তে, আমার আতঙ্কে আমি কিছু দেখতেই না, খালি তোমার মধ্যে এইসবই দেখি। আল্লাহ, কই যাই?
দাঁড়াও, এ নাও জামা নাও, জামা নাও, জামা নিয়ে চলো আমার সাথে হাসপাতালে চলো।
ও কেন ডাক্তারের কাছে যাওয়া লাগবে কেন? কি হয়েছে কি?
কি হয়েছে মানে? তুমি দুই দিন পর পর আমার মধ্যে পেতনি দেখতে পাও, তোমার চোখের সমস্যা না হলে কি আর এই রোগ হয় তোমার? চলো আমার সাথে ডাক্তারখানা চলো।
মানে হয়েছে কি, চোখে টোখে কোনো সমস্যা না, মানে এটা হচ্ছে আমার সাড়ে তিন বছরের বাসনা, মনের ভিতরে একটা আতঙ্ক কাজ করে তো, তাই মাঝে মাঝে তুমি যখন বেশি চিটতে যাও না, তখন আমার চোখে যখন টুপুসকে ঝাপসা লাগে, এইসব আবাজ বাজ নিতে। এ কোনো ডাক্তার মাক্তার না, এটা হচ্ছে আমার মনের বাসনা ছাড়া আর কিছুই না, বুঝছো?
তোমার যে আমি কি করবো?
ও বউ, এরম করতেছো কেন?
দেখো ইদানিং কি তোমার কোনো কথাবার্তা হয় না, বেফাস মেলা কথাবার্তা কয়ে ফেলাই দাও তুমি।
মানে মানে বেফাস কথাবার্তা কি? আমি দেখো মাঝে মধ্যে তোমার আসল রূপ বাইরে চলে আসে আমার চোখের সামনে। মানে
এ বেটা, এ আমার আবার আসল রূপ, আমি তো এইরকমই, আমার আবার আসল রূপ আছে কি?
আসল রূপ বলতে ওই যে তোমার ভিতরে যেটা সেটা ফুট ফুট চলে আসে মাঝে মধ্যে।
এ দাও, আমি কিন্তু বেশি হয়ে যাচ্ছে কই দিলাম, এতে যাও কই দিলাম, আমার মাথা গরম করে না আসবো।
ও বউ, বউ,
চিল্লাও কেন?
না, আনন্দ চিল্লাচ্ছি, তোমার এত সুন্দর রূপ, এত সুন্দর গুণ, শুধু আমি না, যে কেউ দেখলে চিৎকার দিয়ে আমার ঠ্যাং উপর দিকে দিয়ে মাথা নিচের দিকে একবার চিৎ পাটা করে দেব। আল্লাহ রে, আমার কল্পনার থেকেও যে বেশি সুন্দর তুমি। তোমার ভিতরের রূপ আমার এই দুই চোখ দিয়ে মাঝে মধ্যে দেখতে পাই। আহ, নারী কত সুন্দর রে, আমি আমি বুঝাইতে পারবো না তোমাকে।
আচ্ছা দেখি তো, দেখ তোমার কল্পনাতে আমি কিরম সুন্দর দেই, দাও তোমার।
দেখবা?
হ্যাঁ
আর কল্পনার মহারানীকে তুমি দেখবা?
দেখবো দেখবো।
সত্যি দেখবা?
আরে আমি দেখাও না।
আচ্ছা তুমি আসো, আমি তোমাকে দেখাচ্ছি। আসো আসো, দেখে দাও।
এ দেখাও দেখাও, দেখ তোমার কল্পনাতে কিরম সুন্দর আমি দেখাও।
তাই তুই মাথা নিচে করো, মাথা নিচে করো। আমি এক দুই তিন যখন করবো তখন মাথা উঁচু করবো।
আচ্ছা।
এক দুই তিন। এটা এটা আমার কল্পনার রানী, মহারানী, আমার জীবন সঙ্গিনী। কই যাও, কই যাও?
হাসপাতালে যাচ্ছি।
কেন?
তোমার তো সিট বুকিং করতে আসছি।
কেন?
দুই দিন পর আমার পেতনি সাজা, আমার আমার পেতনির মতন দেখতে লাগে।
হ্যাঁ, এই এই তুমি না, তুমি না, এবার আমার
এই সরো, আগে সরো।
শোনো,
কিসের শোনা শুনো?
দাও, তোমার কিন্তু অনেক সুন্দর লাগছে, দাও।
तौबा चल यार, कुरान दी कसम मैं अब्बा ही सादा वे। <laughs>